অর্ধেক।
এই যে ওই পর্যন্ত, এই পেঁপে গাছটার পাশে যে,
হ্যাঁ হ্যাঁ। না না, হ্যাঁ, পেঁপে গাছটার পাশে কোথায়?
এই যে এই পেঁপে গাছটা, যে বাঁশ বান্ধা পেঁপে গাছটা, এটা বরাবর, এই বরাবর
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা ওইটা ওইটা। হ্যাঁ, এই বরাবর সরকারি ওই পর্যন্ত।
ওই পর্যন্ত, ওই কোনা পর্যন্ত।
হ্যাঁ।
এই
হুম হুম।
আসসালামু আলাইকুম। দেশ থেকে প্রবাস থেকে যারা আমার চ্যানেল দেখছেন সবাইকে শুভেচ্ছা।
এক কাঠা গো।
বাস চেষ্টা করি আপনাদেরকে প্রতিদিন নতুন নতুন জমির সন্ধান দেওয়ার, ছোট বড় সব ধরনের জমি। তো আজকে আমরা একটা জমি দেখাচ্ছি, এটা 1.25 কাঠা বা 1 কাঠা হবে, মাপলে আসলে বোঝা যাবে। তো পাশটা হবে আনুমানিক 22 ফিট, 22 ফিটের মতন, 22-23 ফিট, আর বাকিটা লম্বায়। তো মোটামুটি বলা যায় যে স্কোয়ার শেপ না হলেও প্রায় স্কোয়ার শেপে রাস্তা। এটা তো বা 10 ফিটের রোড না, 10 ফিটের রোড। আজকে আমি যে জমিটা দেখাচ্ছি একটা 1.25 কাঠা জমি। জমিটার অবস্থান হলো 46 নম্বর ওয়ার্ড, উত্তরখান থানা, Dhaka উত্তর সিটি কর্পোরেশনের 46 নম্বর ওয়ার্ড, উত্তরখান থানাধীন মাস্টারপাড়া এলাকায়। 10 ফিট রাস্তার পাশে, এটা একটা 10 ফিটের রোড, 10 ফিট রাস্তার পাশে 1.25 কাঠা এই জমিটা, উঁচু জমি। আপনি এখনই 2-3 ট্রাক বালু ফালালে আপনি বাড়িঘর করে থাকতে পারবেন, এরকম জমি। 2-3 ট্রাকের বেশি বালু লাগবে না আসলে এখানে। 2-3 ট্রাক বালু ফালালে আপনি একদম অনেক উঁচু হয়ে যাবে। এই জমিটা বিক্রি হবে, মূল্য চাওয়া হচ্ছে 30 লক্ষ টাকা। 1.25 কাঠা জমি 30 লক্ষ টাকা, 10 ফিট রাস্তার পাশে। যারা ছোট্ট জমি চাচ্ছেন Dhaka সিটি কর্পোরেশনের মধ্যে, তারা এই জমিটা দেখতে পারেন। আমি রাস্তাটা আরও ভালোভাবে দেখাবো এটা জমিটা। তো রাস্তাটা, মেইন রাস্তাটা দেখাচ্ছি। লোকেশনটা খুবই ভালো।
21 ফিট রোড থেকে সামান্য ভিতরে, এটা 21, সামনে 21 ফিটের রোড। নতুন সেনাবাহিনী নতুন এই রাস্তাটা করছে, 21 ফিটের রোড। সোয়ারেজ লাইন টাইন সব হয়ে গেছে এই রোডে। এই রাস্তাটা নতুন হচ্ছে, এই রোড থেকে সামান্য ভিতরে। এদিক দিয়ে আপনি চানপাড়াও চলে যাওয়া যায়, উত্তরখান থানার দিকেও যাওয়া যায়। সামনে উত্তরখান মেডিকেল রোড। তো যদি আপনাদের পছন্দ হয় 30 লক্ষ টাকা, তো আমাদের সাথে যোগাযোগ করবেন। জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় বিক্রয় জমি হাট বাজারের সাথেই থাকবেন সে কামনা। আসসালামু আলাইকুম।